বাংলায় বিভিন্ন চিটফান্ড দুর্নীতির তদন্ত শুরু হয়েছে বেশ কয়েক বছর আগে থেকেই। তবে বিভিন্ন চিটফান্ডে রাখা টাকা এখনও ফেরত পাননি বহু আমানতকারী। আর তদন্তের আওতায় আসা এই চিটফান্ডগুলির মধ্যে অন্যতম ছিল rose valley. সেই সংস্থাতে কয়েক কোটি টাকা রেখেছিলেন বহু আমানতকারী। প্রায় তিরিশ লক্ষ আমানতকারী তিন হাজার তিনশো কোটি টাকা জমা করেছিলেন। এবার তাদের মধ্যেই অনেকেই টাকা ফেরত পেতে চলেছেন। রিপোর্ট অনুযায়ী রোজভ্যালিতে রাখা টাকা আমানতকারীদের ফিরিয়ে দেওয়ার জন্য বড় পদক্ষেপ করেছে ইডি। বৃহস্পতিবার অ্যাসেট ডিসপোজাল কমিটির হাতে উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকার চেক তুলে দেয় এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। উল্লেখ্য, কলকাতা হাইকোর্টের নির্দেশে রোজভ্যালিতে টাকা রাখা আমানতকারীদের তাদের অর্থ ফিরিয়ে দেওয়ার দায়িত্ব রয়েছে কলকাতা হাইকোর্টেরই অবসরপ্রাপ্ত মাননীয় বিচারপতি দিলীপ কুমার শেঠের নেতৃত্বাধীন অ্যাসেট ডিসপোজাল কমিটির উপর। এর আগে rose valley কাণ্ডে তদন্তে নেমে কয়েক কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল ইডি। সেই বাজেয়াপ্ত সম্পত্তি বাবদ উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা অ্যাসেট ডিসপোজাল কমিটির হাতে তুলে দিল। গতকাল ম্যাঙ্গোলেনে গিয়ে অ্যাসেট ডিসপোজাল কমিটির কর্তাদের সঙ্গে বৈঠক করেছিলেন ইডির স্পেশাল ডিরেক্টর, যুগ্ম ডিরেক্টর পদমর্যাদার কর্তারা। জানা গিয়েছে, ইডি কর্তারা এবং অ্যাসেট ডিসপোজাল কমিটির বৈঠকের পরই আমানতকারীদের জন্য নোটিশ দিয়ে বলা হয়, তারা টাকা ফেরত পেতে যেন নির্দেশিকা মেনে ওয়েবসাইটে যোগাযোগ করেন। শুধুমাত্র ওয়েবসাইটের মাধ্যমেই তারা টাকা ফেরত পাওয়ার জন্য দাবি জানাতে পারবেন। প্রসঙ্গত, চলতি বছরের শুরুতেই টাকা ফেরানোর প্রক্রিয়া হিসাবে অনলাইন আবেদন শুরু হয়েছিল, যা বর্তমানে এখনো চলছে। আর এবার সেই আবেদনগুলি খতিয়ে দেখে আমানতকারীদের সেই টাকা ফেরত দেওয়া হবে। টাকা ফেরত পেতে W W W dot rosevalley A D C dot com এই ওয়েবসাইটে গিয়ে টাকা ফেরতের আবেদন করতে হবে আমানতকারীদের। আপনি কিভাবে অনলাইনে রোজভ্যালিতে জমা রাখা টাকা ফেরত পেতে আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেসের ভিডিও আপনাদের এই প্রিয় চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে। যারা রোজভ্যালির আমানতকারী কিন্তু এখনো পর্যন্ত অনলাইন অ্যাপ্লিকেশন করেননি, তারা আজই অনলাইন অ্যাপ্লাই করুন এবং টাকা ফেরত পাওয়ার সুবিধা নিন। উল্লেখ্য, দু হাজার পনেরো সালে একটি মামলার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত মাননীয় বিচারপতি দিলীপ কুমার শেঠের নেতৃত্বে এই অ্যাসেট ডিসপোজাল কমিটি গঠিত হয়েছিল কলকাতা হাইকোর্টেরই নির্দেশে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।